আপনি কি জানেন রাতে কোন খাবার খেলে গভীর ঘুম হয়? আমাদের শরীরের কোন অঙ্গ রাতের বেলা বড় আর সকালে ছোট হয়? খালি পেটে পাকা পেঁপে খেলে শরীরের কি উপকার হয়? আট ঘন্টার কম ঘুম হলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটিও মন্দির নেই? অপশন চীন, সৌদি আরব, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল সৌদি আরব। খিচুড়ি খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হল কোষ্ঠকাঠিন্য। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরের কি হয়? অপশন স্মৃতিশক্তি বাড়ে, স্মৃতিশক্তি কমে, ঘুম কমে নাকি অ্যাসিডিটি হয়? সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি হয়। কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন আনারস, আমলকি, স্ট্রবেরি নাকি ড্রাই ফ্রুট? সঠিক উত্তরটি হলো আমলকি। নিয়মিত খালি পেটে শশা খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়ে যায়? অপশন আলসার, কিডনির সমস্যা, গ্যাস্ট্রিক নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো কিডনির সমস্যা। আমাদের শরীরের কোন অঙ্গ রাতের বেলা বড় আর সকালে ছোট হয়? অপশন কান, চোখ, নাক নাকি মাথা?
সঠিক উত্তরটি হলো চোখ। আমাদের শরীরের কোন ভিটামিনের অভাব হলে চুল পাকতে শুরু করে? Option vitamin D, vitamin C, vitamin A নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি। সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন আলসার, ডায়াবেটিস, ক্যান্সার নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। মানবদেহের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক নামে পরিচিত? অপশন লিভার, কিডনি, প্লীহা নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো প্লীহা। আট ঘন্টার কম ঘুম হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশন লিভার, কিডনি, হার্ট নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। কোন খাবার বেশি খেলে শরীরের ওজন দ্রুত বাড়ে? অপশন চিনি, গরম দুধ, ফলের রস নাকি লবণ জল? সঠিক উত্তরটি হলো চিনি। খালি পেটে পাকা পেঁপে খেলে শরীরের কি উপকার হয়? অপশন হৃদরোগ কমে, হজম শক্তি বাড়ে, ইমিউনিটি বাড়ে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? অপশন কুকুর, আরশোলা, মাকড়সা নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হলো টিকটিকি। পৃথিবীর কোন দেশের পতাকায় গাছের পাতার ছবি আছে? অপশন নিউজিল্যান্ড, ইউরোপ, অস্ট্রেলিয়া নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো কানাডা। ঘরে কোন পাতা জ্বালালে ঘরে মশা আসে না? অপশন লেবু পাতা, আম পাতা, তুলসী পাতা নাকি তেজপাতা?
সঠিক উত্তরটি হলো তেজপাতা। বিখ্যাত কোলগেট পৃথিবীর কোন দেশের company? Option America, France, London নাকি ইউরোপ? সঠিক উত্তরটি হলো আমেরিকা। কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? অপশন বাসক পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পৃথিবীতে মোট কটি মহাদেশ রয়েছে? অপশন পাঁচটি, ছয়টি, সাতটি নাকি আটটি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবচেয়ে বেশি দুর্বল? অপশন বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া নাকি আফগানিস্তান? সঠিক উত্তরটি হলো আফগানিস্তান। কোন খাবার খেলে আমাদের চোখের মারাত্মক ক্ষতি হয়? অপশন ময়দা, কোল্ড ড্রিঙ্কস, তেলে ভাজা নাকি আইসক্রিম? সঠিক উত্তরটি হলো ময়দা। কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? Option vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। প্রতিদিন কোন ফল খেলে শরীর চাঙ্গা থাকে? অপশন আপেল, খেজুর, ডালিম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো খেজুর। রাতে কোন খাবার খেলে গভীর ঘুম হয়? অপশন জল, মধু, চা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশন মস্তিষ্ক, লিভার, হার্ট নাকি ফুসফুস?
সঠিক উত্তরটি হলো লিভার। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় কাচের ব্রিজ আছে? অপশন ভিয়েতনাম, কানাডা, ভারত নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো ভিয়েতনাম। শ্যাম্পুর সাথে কি মিশিয়ে লাগালে চুল ঘন ও মজবুত হয়? অপশন কফি, মধু, দুধ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো চিনি।